আপনাদের আপনাদের সিদ্ধান্ত কারা তাদের বিপক্ষে ভোট দিলে তারা কারা বাড়িতে আগুন ধরিয়ে দিতে চেয়েছে কারা আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের খুনি এমপির সাথে আতাত করে ক্ষমতায় যেতে চাচ্ছে এবং একটা কলা গাছ হিসেবে ক্ষমতায় যেতে চাচ্ছে কারা আওয়ামী লীগের সাথে লিয়াজু করে এখনো পর্যন্ত আছে কারা দেবিদ্বারের বিএনপিটাকে বিক্রি করে দিয়েছে বিক্রি করে দিয়েছে নিজের স্বার্থে সেটা আজকে আপনারা হচ্ছে সিদ্ধান্ত নেবেন দেবিদ্বার আপনারা যারা শিক্ষিত সমাজ আছেন আমি আপনারা যারা মার্জিত ভদ্র কৃষক শ্রমিক পেশাজীবী শ্রমজীবী রেমিটেন্স যোদ্ধা আপনাদের কাছে আসলে আমি এই বিচার এই দায় আপনাদের কাছে এটার ন্যায্যতার আমি দায় ছেড়ে দিলাম আপনারা সিদ্ধান্ত নেবেন আগামীকাল আপনারা আগামীকাল সিদ্ধান্ত নেবেন যে যদি সিদ্ধান্ত নেন আমি থাকবো না থাকবো না সমস্যা নেই তাহলে আপনারা যাকে বেছে নেবেন তার তার শাসনে আপনারা চলবেন তার নেতৃত্বে আপনারা চলবেন আমার তো এখানে এমন না যে আমার এখানে ব্যবসা পাতি এটা সেটা অনেক কিছু আমার আপনারা যদি সিদ্ধান্ত নেন যে না এই ধরনের সন্ত্রাসদেরকে আপনারা আনবেন এই ধরনের কলা গাছকে এই ধরনের কলা গাছকে আপনারা ক্ষমতায় আনবেন একটা প্রক্সি মানুষকে আপনারা ক্ষমতায় আনবেন আপনারা আনতে পারেন কোনো সমস্যা নেই এক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই আমি আমার মতো করে রাজনীতি করব আমি আমার মতো করে ইয়া করবো কিন্তু আপনারা সিদ্ধান্ত নেন যে আসলে কাকে ক্ষমতায় নেবেন আমি সবাইকে ইনক্লুড করতে চেয়েছি এখানে যারা যাদের আপনারা আজকে একদম প্রমাণটা পেয়েছেন নিজে নিজে প্রমাণটা পেয়েছেন দেবিদার বাসী মায়েরা আমার জন্য যেভাবে রাস্তায় নেমে এসেছেন আপনারা দেখেছেন যে মানে দেবিদার মায়েরা কিভাবে আমাকে হেল্প করেছে একই সাথে সাথে কোথায় টাকা দিচ্ছে টাকা দিচ্ছে কোথাও এই যে রাতের বেলা টাকা দিচ্ছে রাতের বেলা বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিচ্ছে এই যে আমি জাফরগঞ্জে এখন আছি জাফরগঞ্জ কিছুক্ষণ পরে বরকামতা ভানি রাজা মেহের এই সবগুলাতে যাব টাকা পয়সা দিচ্ছে আবুল কালাম আজাদ বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে বিদেশ থেকে টাকা পাঠিয়ে তাকে সেন্টারে সেন্টারে এবং এই টাকা মঞ্জু বাসা থেকে বিলি করছে এটা আবার হচ্ছে সে ফোনে বলছে যে মঞ্জু বাসা থেকে টাকা বিলি করছে দেবিদ্দারটাকে কিভাবে বিক্রি করে দেওয়া হয়েছে দেবিদ্দারটাকে আমি কোনো প্রতিহিংসা দেবিদ্দারে করতে চাই নাই আমি দেবিদ্দারে কোনো কাউকেই একজনকেও আমি কাউকে কোনো এই পর্যন্ত বলতে পারবে না যে কাউকে আমি হয়রানি করেছি জেল জুলুমের বিষয় আমি ইয়া করেছি আমি কিচ্ছু করি নাই নাথিং আমি একজন কেউ বলতে পারবে না আমি কিছু করেছি যাই হোক আপনারা সিদ্ধান্ত নেবেন টাকা নিয়ে বের হয়েছে এই টাকার বিরুদ্ধে বারবার কথা বলেছি তারপরে হচ্ছে মিডিয়া আজকে যে মিডিয়া যে চরিত্র তাদের দেখাচ্ছে এই মিডিয়া তার চরিত্র এটা দেখাবে এটা মানে ইয়াই ছিলাম আমরা এটা সহজাতই ছিল এখন দেবী এখন বাংলাদেশ সেনাবাহিনী আপনারা যারা আছেন আমি জানি প্রশাসনের একটা বড় একটা অংশ হচ্ছে অলরেডি সোল্ড টু প্রবাবল রুলিং পার্টি লাইকলি টু বি রুলিং পার্টি সামটাইম ভেরি সুন এটা বড় একটা অংশ বাট বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের উপরে মানুষের আস্থা আছে আপনাদের উপরে মানুষ আস্থা রাখতে চায় এবং আপনারা যারা অফিসার আছেন আপনারা যারা জুনিয়র অফিসার আছেন সৈনিক আছেন দেশটাকে বিক্রি হইতে দিয়েন না রিকোয়েস্ট থাকবে দেশটাকে বিক্রি হইতে দিয়েন না গণমাধ্যমের কর্মীরা দেশটাকে বিক্রি হইতে দিয়েন না আমরা একটা দ্বার প্রান্তে আছি ইতিহাসের দ্বার প্রান্তে বিক্রি হইতে দিয়ে না আপনারা দেখেছেন হাসনাত আবদুল্লাহকে ঠেকানোর জন্য আমাদেরকে ঠেকানোর জন্য আওয়ামী লীগ বিএনপি এখন এক হয়েছে আপনারাও সেই স্রোতে যদি তাল মিলান দুঃখ থাকবে না মারা যাব জেল জুলুম হবে নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে যাব মারা যাব মানুষ তো মারা যায় মানুষ কি সবাই বেঁচে থাকবে আমরা দুনিয়া থেকে আমরা সবাই বেঁচে থাকবো চিরস্থায়ী ভাবে বেঁচে থাকবো চিরস্থায়ী ভাবে তো বেঁচে থাকবো না আমরা তো সব সময় বেঁচে থাকবো না পৃথিবীতে আমাদের তো চলতে হবে আমরা আজকে কেউ মারা যাবে কালকে আর পরের দিন কেউ মারা যাবে পাঁচ বছর পরে কেউ মারা যাবে হাদি ভাই তো বাইচা নাই মারা গেলাম সো হোয়াট মানে আপনি আমাকে নির্বাচিত করলেন না সো হোয়াট আপনারা নির্বাচিত যদি নিজের জেনে বুঝে নিজে জেনে বুঝে যদি আপনারা এমন একজনকে নির্বাচিত করেন যাকে আওয়ামী লীগ যাকে এখানে ইনফিলট্রেট করছে যাকে আওয়ামী লীগ বলছে যে হচ্ছে সেটা কলা গাছ তাকে আমরা আপনারা নির্বাচিত করেন নির্বাচিত যদি করেন তাহলে আমরা কলা গাছকে যেভাবে নাচাবো সে সেভাবেই নাচবে সেটা পুতুল এবং সেই প্রার্থী বলছে আবুল কালাম আজাদের কাছে জুলাইয়ের খুনির কাছে বলতেছে যে আমাকে ভোটটা ভিক্ষা দেন ভাই আমাকে ভিক্ষা দেন আমার টাইম লাইনে আছে এখন দেবী সিদ্ধান্ত আপনার আপনি যদি নির্বাচিত করেন এমন একজন এমন একজন পাপেট কে এমন একজন কলা গাছকে যার নিজের মানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নাই নিজের যার হচ্ছে যে আরেকজন দ্বারা পরিচালিত সে হচ্ছে আওয়ামী লীগের পারপাস সার্ভ করছে যার হচ্ছে নিজস্ব সক্ষমতা নাই সিদ্ধান্ত আপনাদের আপনারা তাকে পাশ করাইতে পারেন আর তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন আপনাদেরকে আসলে টাকা দিয়ে কেনা আমি বিশ্বাস করতে চাই সম্ভব না এই রাস্তা দিয়ে চলে যান এই রাস্তা দিয়ে চলে যান আমি বিশ্বাস রাখতে চাই আপনাদেরকে টাকা দিয়ে কেনা সম্ভব না আপনারা আপনারা যারা আছেন আপনারা আপনাদের আস্থা বিশ্বাসের হচ্ছে আপনি হচ্ছে মানে প্রতিদান দিবেন এবং আমার অসংখ্য ছাত্র ভাইরা আছেন অসংখ্য শিবিরের ভাইরা আপনারা আছেন আমি আপনাদের কাছে হচ্ছে কেয়ার কাদারা হ্যাঁ সমস্যা না ওরা আসুক আমি আপনাদের কাছে সমস্যা না আসুক আমি আপনাদের কাছে আস্তে রাখতে চাই বিশ্বাস রাখতে চাই যে আপনারা হচ্ছে ওই যে আমি আমরা রাস্তায় বের হয়েছি সেনাবাহিনী আসছে সেনাবাহিনী হয়তো ইয়া করবে সালাম আলাইকুম আমি তো কি করব আমাদের তো কেউ হচ্ছে আমি তো ক্যাম্পাস করছি না তো নাথিং এখন তো আপনি রাস্তায় থাকার কথা না না আমি তো মানে আমরা তো দুইজন না আপনি আপনি কিছু লোক আছে তো হ্যাঁ একজন হচ্ছে আমার ইয়া কি যে বলে আমি বলি একজন জার্নালিস্ট আপনার এখন তো আর লোক থাকার কথা না না আপনি তো রেস্ট না প্রয়োজন নাকি না আমার রেস্ট ভাই আপনি না এখন আপনি ইয়া করা যাবে না তো এরকম

এখন আমি কয়েকটা ইনসিডেন্ট হয়েছে এই কারণে হচ্ছে যেমন জাফরগঞ্জে একজন স্বর্ণের একটা ইয়ে আছে উনি টাকা দিচ্ছে উনি টাকা দিচ্ছে তারপর হচ্ছে এখানে একজন চেয়ারম্যান আছে উনি টাকা দিচ্ছে তো এই ভাই চেয়ারম্যানের নামটা জানি কি মিজানুর রহমান মিজানুর রহমান উনি টাকা দিচ্ছে আর আমি নিয়ম মেনে যেখানে যেমন আমার গানম্যান উনি থাকেন তারপর হচ্ছে একজন হচ্ছে জার্নালিস্ট আছে ওনাকে আমি ইয়া থেকে নিয়ে আসছি আর আমার হচ্ছে সমর্থক এবং ইয়ে আছে আমি এখানে এবং গাড়িটাও হচ্ছে আজকে অনুমতি নেওয়া হয়েছে তো এখানে যদি নিয়মের ব্যত্যয় ঘটে থাকে আমি সরি আর আমি আমার জানা মতে নিয়মের ব্যত্যয় ঘটে নেই যদি ঘটে থাকে তাহলে আমি সরি আর আমি হচ্ছে

হ্যাঁ আপনারা একটু কোঅপারেট করেন না প্লিজ ভোট কো কেন যাচ্ছে এটা একটু কোঅপারেট করেন ভাই আপনারা হচ্ছে এখানে ভোট এবং একটু আগে আওয়ামী লীগের একটু আগে আওয়ামী লীগের এমপি একটু আগে হচ্ছে ওই যে ট্রাক মার্কার প্রার্থী এবং হচ্ছে মಂಜুর মনসির যে মিটিং অনলাইনে হইছে আপনি এখানে সবাই আমাকে ঠেকানোর জন্য এখানে হোয়াটএভার ঠিক আছে সব দেখা যাচ্ছে স্যার ওকে স্যার

এখানে আপনারা যারা আছেন আপনাদের কাছে দেবদারবাসীর কাছে আসলে আক্ষেপ থাকবে আমরা টাকা দেই নাই আজকে অনেকে বলছিল যে লাস্ট মুহূর্তে একটু টাকা খরচ করতে হবে এটা সেটা অনেকে বলছিল তো সেই ক্ষেত্রে আর আমরা সেটা করি নাই এখন বাকিটা আল্লাহ ভরসা দেবদার মানুষ সিদ্ধান্ত নেবে আপনারা পাড়ায় পাড়ায় যারা আছেন আপনারা পাড়ায় পাড়ায় সতর্ক থাকেন আপনারা পাড়ায় পাড়ায় থাকেন আপনারা প্রতিরোধ গড়ে তোলেন সবাই সবাই বাসায় থাকেন বাসায় হচ্ছে প্রতিরোধ গড়ে তোলেন এবং টাকা যারা নিয়ে আসে আর টাকা যারা গ্রহণ করে মানে গ্রহণকারী যারা আছে তারা হচ্ছে মোরালি বেন্ট যারা টাকাটা গ্রহণ করেন কারণ আপনারা যদি সিদ্ধান্ত নেন ওকে ফাইন আপনারা টাকা গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী ভোট দিবেন সেই অনুযায়ী হচ্ছে আপনারা ভোট দেন সমস্যা নেই তাহলে দেবী দ্বারা আর অন্যরা যারা আছেন আপনারা ছাত্র শক্তি যুবশক্তি এনসিপি জামাত তারপরে হচ্ছে আপনার আমাদের অন্যান্য বাংলাদেশ ছাত্র শিবির আপনারা আপনাদের জায়গা থেকে সজাগ থাকেন সতর্ক থাকেন কেন্দ্রগুলাকে আপনারা হচ্ছেন সচেষ্ট নিরাপত্তার মধ্যে রাখেন হচ্ছে আশা করি আমরা ইনশাল্লাহ জিতব আমরা অবশ্যই জিতব মানুষ নিশ্চয়ই ভুল করবেন আবার মানুষ অনেক সচেতন হয়েছে মানুষ নিজেকে ভোট বিক্রি করে দিবে ওই পর্যায়ে এখন আমরা বিশ্বাস করি নাই মানুষ সচেতন হয়েছে মানুষ শিক্ষিত মানুষ এখন জুলাইয়ের পরে তরুণ প্রজন্ম আসলে হারতে পারে না আমাদের যারা তরুণ প্রজন্ম আছে তরুণ প্রজন্ম কোনোভাবেই হারতে পারে না আপনারা যারা তরুণ প্রজন্ম আছেন হারতে পারে না আমাদের এই লড়াই হচ্ছে এই মাফিয়াদের বিরুদ্ধে আমাদের লড়াই সন্ত্রাসদের বিরুদ্ধে আমাদের লড়াই এই হচ্ছে যারা পলিটিক্সটাকে কুক্ষিগত করেছে তাদের বিরুদ্ধে এবং আজকে আপনারা প্রমাণ পেয়েছেন দেবীদার বাসী আপনারা দেবীদার যারা আছেন প্রত্যেকটা সচেতন মানুষ আপনাদের যদি সচেতনতা থাকে আপনাদের যদি বিবেক থাকে আপনাদের যদি বিবেক বুদ্ধি থেকে থাকে আপনারা যদি সৎ হয়ে থাকেন আপনারা যদি আসলেই দেবিদ্বারের পরিবর্তন চান আপনারা যদি আসলেই চান বাংলাদেশের পরিবর্তন হোক নীতি পলিসি মেকিং এ হচ্ছে পরিবর্তন আসুক তাহলে অবশ্যই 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 হচ্ছে আপনারা হচ্ছে সেটার হচ্ছে ইয়া করবেন আপনারা কালকে ব্যালটের মাধ্যমে সেটার হচ্ছে আপনারা প্রতিদান দিবেন ব্যালটে আপনারা সাপটা আপনারা ভোটটা দিবেন আমার মায়েরা যারা আছেন আপনার আপনাদের সন্তানরা কাদের হাতে আপনারা তুলে দিবেন আপনারা কি ওই যে যারা কলা গাছ কলা গাছ যারা তাদের হাতে তুলে দিবেন শিক্ষার্থী আপনারা যারা আছেন আপনারা কি আপনাদের ভোটটা একটা কলা গাছের হাতে তুলে দিবেন যার যে আরেকজনের একটা আওয়ামী লীগের খুনির কাছে সে বলতেছে আমাকে আমি ভিক্ষা চাই আমি ভিক্ষা চাই আমাকে বানান আমি আমি ভিক্ষা চাই আমাকে হচ্ছে হ্যাঁ আমি ভিক্ষা চাই আমাকে এমপি বানান এটাকে আপনাদের সাথে মানে আপনারা তাদেরকে হচ্ছে ইয়া করবেন মানে বানাবেন নাকি হচ্ছে যার স্বকীয়তা আছে নিজস্বতা আছে আপনারা তাকে বানাবেন দেবীদের শিক্ষার্থীরা আপনারা সিদ্ধান্ত নেন আলেম উলামা যারা আছেন তারা সিদ্ধান্ত নেন পেশাজীবী শ্রমজীবী মানুষ আপনারা যারা আছেন আপনারা সিদ্ধান্ত নেন আপনারা যারা কর্মজীবী মানুষ আছেন সিদ্ধান্ত নেন ব্যবসায়ী মানুষ যারা আছেন সিদ্ধান্ত নেন আপনারা যারা দেবীদারের ভালো চান আপনারা সিদ্ধান্ত নেন আহ স্লোজান হয়তো আপনারা সিদ্ধান্ত নেন এটা আপনাদের সিদ্ধান্ত আমরা দিন শেষে আপনাদের সিদ্ধান্তই আস্থা রাখতে চাই আহ বাকিটা আল্লাহ ভরসা আল্লাহ ক্ষমতা তো নেতৃত্ব তো হচ্ছে উপর থেকে আসে নেতৃত্ব তো হচ্ছে আল্লাহ নির্ধারণ করে আর জনগণ চাইলে কেউ ঠেকাইতে পারবে না আসসালাম আলাইকুম